শাকিব খানের হাতে। শাকিব খান ছাড়া কোনো নায়ক নাই এবং কোনো নায়কের ছবি চলেও না। এবং আজকে একথা নিষ্ঠুর হলেও সত্য কথা, আজকে যে দেড় শতাধিক হল খুলবে তার অধিকাংশ হল মালিকই প্রথমেই যাবে শাকিবের অফিসে, শাকিবের ছবির অফিসে। সেই ছবি যখন পাবে না, দরদামে মিটবে না, তখন আসবে এইসব ছবির কাছে। এবং এইসব ছবি আরো অনেকগুলো রিলিজ হচ্ছে,
লোক কই দিয়ে যায়।
তাদের সাথে কম্পিটিশন হবে আতর বিবি লেনের। তবে সেই কম্পিটিশনে আমার ধারণা আতর বিবি লেন মোটামুটি ভাবে একটু ভালো করবে এবং অনেক ভালো করুক তাই চাই। আতর বিবি লেনের যে ফাইন্যান্সার, যে অর্থলগ্নি করেছে, সে তার অর্থটা অন্তত লাভ না হোক ফেরত পাক, সেই আশা করি। তাহলে হয়তো সে দ্বিতীয় ছবি নির্মাণের জন্য উদ্যোগী হবে, না হলে একটা প্রযোজক হয়তো হারিয়ে যাবে। তো আমি এই আতর বিবি লেনের শুভ কামনা করে এবং ভালো ব্যবসা কামনা করে শেষ করছি। আতর বিবি লেনের যারা কাজ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জায়গায় যদি এমনটি হতো তাহলে হয়তো ভালো হতো। তো আমাদের চলচ্চিত্র তো সত্যি কথা বলতে কি চলে গেছে।
মানুষের জীবন কেন্দ্রিক হচ্ছে এটা সিনেমা, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
অন্য অন্য সিনেমার বাজেট কিন্তু অনেক বেশি থাকে, যেগুলি আছে সিনেমা বা মানুষ আপনাদের লোকেশন এগুলি দেখে সিনেমা দেখে এবং গানগুলি আছে। আপনাদের সিনেমায় কয়টা গান আছে?
আচ্ছা, আমাদের সিনেমায় তিনটা গান আছে। তো আজকে এ পর্যন্ত আমি এর আগে আপনার আপনাদের সঙ্গে সবার সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, আমরা বসছি কথা বলছি। তো আমি কিন্তু তখন পর্যন্ত আপনাদেরকে শুধু বলে গেছি যে একটু ওয়েট করেন, একটু একটু ওয়েট করেন। তো আজকে আর ওয়েট করতে হবে না, আজকে আমরা ইফতারের পরেই হচ্ছে আপনাদের কিছু সারপ্রাইজ দিব।
আহ, এই যে সিনেমা বাজার, এখন তো হলই নাই, তাহলে আপনি এই সিনেমা কীভাবে রিলিজ করবেন?
হলে যা আছে বাংলাদেশে আমাদের আট দশটা সিনেমা যেভাবে রিলিজ হবে আমাদের তো সেভাবেই হবে।
এখনকার সিনেমা তো মানুষ হচ্ছে মোবাইল কেন্দ্রিক হয়ে গেছে, তাহলে হলে কিভাবে দর্শক আসবে?
না, হলে যারা ভাই হলের স্বাদ বোঝে, যারা হলে দেখতে পছন্দ করে বা যারা আসলে হচ্ছে সিনেমা প্রেমী মানুষ, তারা সবসময় চেষ্টা করে যে আগে নতুন সিনেমা আসলে আমি হলে যাই দেখবো। কারণ হলে যে আনন্দটা পাবে, হলে দেখে যে হচ্ছে ফিলিংসটা পাবে, সেটা তো আপনি মোবাইলে পাবে না। তো এখন যেগুলো ঈদে হলে আসবে সাথে সাথে তো তারা মোবাইলে পাবে না, তার জন্য তো ওয়েট করতে হবে। এখন আমাদেরটা কবে আদৌ ডিরেক্টর প্রডিউসার কখন কোথায় বিক্রি করবে সেটা তো পরের বিষয়, আগে তো আমরা হলে দিচ্ছি।
আতর বিবির মানেটা কি, মানে মিনিংটা কি ছিল?
আতর বিবি একটা মেয়ে মানুষের নাম। যেমন আমি আতর থাকি, আমাকে আমার নানা শখ করে হচ্ছে আমাকে আতর নাম রাখে, এই আতর থেকেই হচ্ছে আতর বিবি হয়ে ওঠার গল্পটা আছে।
এই যে আতর তো সুগন্ধি একটা, মানে এটা সবাই ইউজ করে, আসলে কি বিষয়টা ওরকম?
না না ভাইয়া, এই আপনারা ওটা তো আতর, আর এটা হচ্ছে আতর বিবি লেন। আতরের জার্নিটা, হ্যাঁ, আতর থেকে আতর বিবি লেন কিভাবে হয়ে উঠে এ পর্যন্ত আসছে সেই জার্নিটা হচ্ছে।